সুখী হতে হলে আপনার নিজেকে সূর্য হতে হবে, আর সেই সূর্যের আলো প্রতিফলিত করতে হবে আপনার নিজেকে। কারণ পৃথিবীটা বড়ই স্বার্থপর, আপনার সাহায্যের জন্য কেউ কোনোদিন সামনে এগিয়ে আসবে না, তাই আপনাকেই নিজেকে সবকিছু তৈরি করতে হবে। আর আপনি যদি নিজের জন্য কোনো কিছু করতে পারেন বা ভালো কিছু করতে পারেন তাহলে সবাই আপনাকে ভালোবাসবে। আর যদি সবার জন্য করতে করতে নিজে হাঁপিয়ে যান বা নিজের কথা মনেও না থাকে, তাহলে সেই ব্যক্তি বা সেই ব্যক্তিরাই কোনো একদিন আপনাকে খোঁটা দেবে যে আপনি তার জন্য কি করেছেন। আসলে এটাই আমাদের সমাজ ব্যবস্থা, কোনো মানুষ কারো কোনো গুরুত্ব দিতে পারে না, আর যাদেরকে আপনি গুরুত্ব দিবেন তারাই আপনাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খাদিজা আক্তার সুমনা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা সকাল শুরু হলো যেটা সূর্যময়। আজকের দিনটা অনেক সুন্দর। এতদিন বন্যা বৃষ্টির পরে সকালে রোদ উঠেছে এবং দিনটা অনেক সুন্দর যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠে এখন সবার জন্য নাস্তা রেডি করতেছি, রুটি এবং আলু ভাজি করব। এই রুটিগুলো হচ্ছে সিদ্ধ ছাড়া, তাই একটু নরম হয়ে গিয়েছে। এতদিন বৃষ্টি বন্যায় রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল এবং আমাদের ছাদে তো অনেকটা ময়লা জমে গিয়েছে। এখন রোদ উঠেছে, এখন যদি একটু সবকিছু ঠিক হয়, রাস্তাঘাট বা সবকিছু শুকায়। যেখানে বন্যা হয়েছিল এবং পানি উঠেছিল সেখানেও আলহামদুলিল্লাহ পানি কমে যাচ্ছে। এখন সেখানে অসুস্থতা বেড়ে গিয়েছে, রোগ বেড়ে গিয়েছে। আর যারা এখন ত্রাণ দিচ্ছে তাদেরকে আমি অনুরোধ করব যেন তাদের জন্য ওষুধের ব্যবস্থা হয় বা এমার্জেন্সি কোনো সেবা ব্যবস্থা করা হোক। রোদ উঠেছে বিধায় এতদিনের জমা যে কাপড় চোপড় রয়েছে সেগুলো ধুয়ে ছাদে শুকা দিতে দিলাম। আমরা বাড়িতে আছি বলে আম্মু তার পালিত একটি মোরগ সেটা জবাই দিয়ে দিল, আর সেটা আমি কুটে দিচ্ছি। আসলে পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যে তাদের জন্য আপনি যতই জান পরাণ বের করে দেন না কেন তাদের কাছে খুব ছোট মনে হবে, কম মনে হবে। আপনার কলেজাটা কেটেও যদি দেন তাদের কাছে, তারপর মনে হবে কি তারা বলবে যে টেস্ট হয়নি। শুধুমাত্র তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য শুধু আপনাকে ইউজ করবে। তারপর যখন আপনাকে প্রয়োজন আর হবে না, আপনাকে জিজ্ঞেসও করবে না যে আপনি কেমন আছেন বা কিছু। যে কোনো মানুষের কাছ থেকে আপনি ধাক্কা না খেলে আপনি বুঝতে পারবেন না যে আসলে স্বার্থপর কাকে বলে বা অকৃতজ্ঞ কাকে বলে। এটা আসলে বেশিরভাগ আপনার আপন মানুষেরাই করবে, যে আপনার পিঠ পিছনে ঠিকই খঞ্জর দিয়ে আঘাত করবে, কিন্তু আপনার বলাও যায় না যে কেন আঘাত করেছো বা অন্য কিছু।
আমাদের মতো মেয়েরা আসলে কোনো কিছু মুখ ফুটে বলতে পারি না যে কতটা আঘাত পেয়েছি বা কিছু। শত অন্যায় হলেও মুখ বুজে সহ্য করতে হয়, আর এটাই তারা অনেকটা সাহস পেয়ে যায়। আর আমরা মুখ ফুটে কিছু বলতে গেলেই তাদের মুখের দিক তাকানো যায় না, তখন আমরা খারাপ হয়ে যাই। তখন আবার চিন্তা করি কি যে খারাপ হওয়ার থেকে মুখ বুজে সহ্য করাটাই বেটার। তবে কিছু কিছু মানুষকে দেখেছি যে এসব তোয়াক্কাও করে না আর কোনো কিছু সহ্যও করে না, আর তারাই দেখবেন দিন শেষে ভালো থাকে, অন্তত ভালোভাবে জীবন তো কাটিয়ে দিতে পারে। আপনারা কি বলেন, আপনারা কীরকম থাকেন বা কিছু কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম।
এখন আমি বানিয়ে নিচ্ছি semai pitha. আর এই সেমাই পিঠাটা অবশ্যই লাচ্চা সেমাই দিয়ে হবে। আমি একটা ডিম নিয়েছি নর্মাল টেম্পারেচারে করে, তারপরে নারকেল দিয়েছি, চিনি দিয়েছি দুই চামচ, তারপরে ভ্যানিলা এসেন্স দিয়েছি এক চামচ, বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ, আর হচ্ছে আপনার লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন আমি দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর লাচ্চা সেমাই ঢেলে আমি ভালো করে কষলিয়ে মেখে নেব। তারপর আমি আপনার পছন্দ অনুযায়ী যেটা শেপ দেবেন সেই শেপটা করে নেবেন। আমি এরকম গোল করে হালকা চাপ দিয়ে এরকম শেপ করে নিয়েছি। এখন এটা আমি ডুবো তেলে ভেজে নেব। তবে এটা হাই হিটে ভাজা যাবে না, এটা নর্মাল একদম লো হিটে ভাজতে হবে, নাহলে সেমাই যেহেতু এটা পুড়ে যাবে, তখন এটা তিতা লাগবে খেতে। তো আমি আসলে এই রেসিপিটা আমি আগেই আমার চ্যানেলে দিয়েছি, এটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। আপনারা যদি চান যে এটা বানাতে, তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনের লিঙ্কটা পেয়ে যাবেন। আর এই সেমাই পিঠাটা খুবই টেস্ট খেতে, এটা আপনারা একদিন বানালে এটা বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
আর এই মেহেদি গাছটা আমি একজনের কাছ থেকে ডাল এনে আমি কলাম বেঁধে তারপরে এই চারা গাছটা তৈরি করেছি। তারপর আমি যখন বাড়িতে এনে লাগিয়েছিলাম তখন আস্তে আস্তে এটা বড় হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছিলেন যে কতটা বড় হয়েছে আর কত সুন্দর পাতা হয়েছে। তো সেখান থেকে আমি কিছু পাতা নিয়ে আমি চুলে দেব, তাই ব্লেন্ড করে নিচ্ছি।
ব্লেন্ড করার পর আমি আমার মাথায় দিয়েছি অ্যালোভেরা এবং ডিমের যে সাদা অংশটুকু সেটুকু ইউজ করে মাথায় দিয়েছি। আমার আম্মু দিয়েছে, আমার বড় মামিও দিয়েছে এবং আমার আব্বু তার দাড়িতে দিয়েছে। তো একটুকু রয়ে গেছিলো, সেটা আমি নখে দিলাম যে তারপর দেখেন যে কত সুন্দর একটা কালার আসছে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে অবশ্যই শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।